প্রেমানন্দ নামটির মধ্যেই পরিস্ফুটিত হয়েছে Thakur শ্রীরামকৃষ্ণের অন্যতম পার্ষদ স্বামী প্রেমানন্দ অর্থাৎ বাবুরাম মহারাজের অন্তর্নিহিত চারিত্রিক বৈশিষ্ট্য। হুগলি জেলার অন্তর্গত আঁটপুরে 1861 খ্রিস্টাব্দের 10ই ডিসেম্বর মঙ্গলবার তাঁর জন্ম হয়। তাঁর পিতা শ্রীযুক্ত তারাপদ ঘোষ এবং মাতা শ্রীমতী মাতঙ্গিনী দেবী। বাবুরাম ছিলেন বড় বংশের বড় আদরের দুলাল। তার জ্যেষ্ঠা ভগিনী কৃষ্ণভাবিনী দেবী আর তিন ভ্রাতা তুলসীরাম, বাবুরাম ও শান্তিরাম। উড়িষ্যার কোঠারের জমিদার এবং শ্রী শ্রী Thakur এর অন্তরঙ্গ ভক্ত শ্রীযুক্ত বলরাম বসুর সঙ্গে কৃষ্ণভাবিনী দেবীর বিবাহ সুসম্পন্ন হয়। ভগিনীর বিবাহ সূত্রে বলরাম বসু ছিলেন তাঁর নিকটাত্মীয়। আটপুরের সম্ভ্রান্ত ঘোষ পরিবার কুলদেবতা লক্ষ্মীনারায়ণ জিউর সেবায় বিশেষভাবে রত ছিলেন। দান ধ্যান বিষয়েও তাঁদের বিশেষ খ্যাতি ছিল। এই ধর্মপরায়ণ পরিবারের পবিত্র আবহাওয়ার মধ্যে বাবুরাম মহারাজের শৈশব ও বাল্যকালের কিছু অংশ অতিবাহিত হয়। গ্রামের পাঠশালায় প্রাথমিক শিক্ষা সমাপ্ত করে উচ্চশিক্ষার জন্য তিনি কলকাতায় পদার্পণ করেন এবং মেট্রোপলিটন ইনস্টিটিউশনের শ্যামপুকুর শাখায় পাঠগ্রহণকালে কথামৃতকার রামকৃষ্ণগত প্রাণ মাস্টার মহাশয় অর্থাৎ শ্রীমর সান্নিধ্যে আসেন। মাস্টার মহাশয়ের আগ্রহেই তাঁর সঙ্গে বাবুরাম মহারাজ প্রথম দক্ষিণেশ্বরে এসে শ্রী শ্রী Thakur এর পদপ্রান্তে উপনীত হন। তার সুঠাম সুকোমল দেহ, উজ্জ্বল গৌরবর্ণ ও ভক্তচিত সুবিনীত আচরণ প্রভৃতি সদ্গুণ দর্শন করে Thakur উপলব্ধি করলেন, মা যাঁদের ঈশ্বরকোটি বলে নির্দেশ করেছেন ইনি তাঁদেরই অন্যতম। অঙ্গ প্রত্যঙ্গ নিরীক্ষণ করে Thakur হৃদয়ঙ্গম করলেন যে শ্রীমতী রাধিকার অংশে তাঁর জন্ম। এক কথায় বলা যায়, প্রথম সাক্ষাতের দিনেই Thakur তাঁর চিরসাথী অন্তরঙ্গ শিষ্যকে চিনতে পারেন এবং কিছুদিন পরে তাঁর পরম ভক্তিমতী মাতা মাতঙ্গিনী দেবীর কাছে প্রার্থনা জানান, এই ছেলেটিকে তুমি আমায় দাও। এই অপ্রত্যাশিত প্রার্থনায় কিছুমাত্র বিচলিত না হয়ে জননী সাগ্রহে সম্মতি দেন।
একদিন Thakur ভাবাবেশে দর্শন করে বলেছিলেন, বাবুরামকে দেখলুম দেবী মূর্তি, সখী সঙ্গে, গলায় হার। অপার্থিব পবিত্রতার জন্য বলতেন, ওর হাড় পর্যন্ত শুদ্ধ। অন্য কোনো এক সময় বলেছিলেন, ও রত্নপেটিকা। দিব্য ভাবাবেশের সময় Thakur সকলকে স্পর্শ করতে পারতেন না, তাই বাবুরাম মহারাজকে তিনি সর্বদা সঙ্গে রাখতে চাইতেন ও বলতেন, ও আমার দরদি। শুধু তাই নয়, আবার সুর করে কখনো গাইতেন, মনের কথা কইব কিসই কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না। এক বিশাল দরদি মন ও প্রেমময় সত্তা বাবুরাম মহারাজকে সমগ্র রামকৃষ্ণ পরিমণ্ডলে অনন্য করে তুলেছে। বিভিন্ন ঘটনার মাধ্যমে স্বামী প্রেমানন্দ মহারাজের প্রেমপূর্ণ হৃদয়ের পরিচয় প্রস্ফুটিত হয়ে উঠেছে। এ বিষয়ে দৃষ্টান্তস্বরূপ কিছু ঘটনা তুলে ধরা হল। অপার্থিব প্রেম, পবিত্রতা ও ঐশ্বরিক ভাব নিয়ে তিনি রামকৃষ্ণ সংঘে মায়ের স্থান অধিকার করেছিলেন। স্নেহময়ী গণ্ডীবদ্ধ ক্ষুদ্র সংসারে মায়ের ভালোবাসা, ধৈর্য ও কর্মতৎপরতা প্রকাশ পায়, কিন্তু এ ভক্ত সংসার বিপুল। মায়ের ভালোবাসায় স্বার্থগন্ধ থাকে, কিন্তু এ ভালোবাসা সম্পূর্ণ নিঃস্বার্থ, নিষ্কাম ও অনাবিল। সমস্ত জগৎকে আপনার থেকে আপনার করে নেওয়া এবং তিলে তিলে পলে পলে নিজেকে জগতের কল্যাণে বিলিয়ে দেওয়া, কারণ প্রেমের স্বভাব আত্মদান। রাত্রে কোনো ব্রহ্মচারী হয়তো মশারি খাটাতে ভুলে গিয়েছেন। প্রেমানন্দ মহারাজ তার মশারি খাটিয়ে দিলেন। কেউ হয়তো অভিমান করেছেন, তিনি তার পেছনে দুধের বাটি নিয়ে ঘুরছেন, তাকে খাওয়াবেন বলে। এই রকম ঘটনা প্রায় নিত্যই ঘটত। প্রেমাধার প্রেমানন্দের সর্বগ্রাসী প্রেমের প্লাবনে সব ভেসে যাবে মনে করে Swamiji তাকে দীক্ষা দিতে নিষেধ করেছিলেন। তিনি সে আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। তাঁর প্রেমে আকৃষ্ট হয়ে অগণিত ভক্ত আসত এবং অনেকে দীক্ষাও প্রার্থনা করত, কিন্তু তাদের সুবিধা মতো শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে বা সংঘনেতা স্বামী ব্রহ্মানন্দের কাছে তিনি পাঠিয়ে দিতেন।
দেওঘরে তিনি যখন অসুস্থ অবস্থায় বায়ু পরিবর্তনের জন্য যান, তখন জনৈক সেবকের আহারের প্রতি একটু বেশি লোভ দেখে তাকে তীব্র তিরস্কার করেন। সেবকটি অভিমানে দ্বিপ্রাহরিক আহারে এলেন না। বাবুরাম মহারাজ তো সেবকের জন্য ভেবেই আকুল। তারপর অনুসন্ধান করিয়ে তাকে কাছে এনে কোলের কাছে বসিয়ে বললেন, বাবা, বুড়ো হয়েছি, রোগে শরীর দুর্বল, মেজাজ সবসময় ঠিক রাখতে পারি না। এ অবস্থায় যদি কিছু বলে ফেলি তার জন্য কি রাগ করতে আছে? বলতে বলতে তাঁর দু নয়ন অশ্রুসিক্ত হয়ে উঠল। সে অশ্রুধারায় সেবকের অভিমান কোথায় ভেসে গেল। প্রেমানন্দের প্রেম ভক্ত সেবায় কোনো বাধা মানতে চাইত না। কেউ মঠে এসে প্রসাদ না পেয়ে ফিরতে পারত না। একদিন জনৈক ভক্ত প্রসাদ না নিয়ে চলে যাচ্ছেন দেখে তিনি Thakur ভাণ্ডারীকে কারণ জিজ্ঞাসা করলেন। তিনি উত্তরে বললেন, ইনি একটুও দাঁড়ালেন না, কি করে প্রসাদ দিই? বিরক্ত হয়ে মহারাজ বললেন, তবু ডেকে দিতে হয় যখন মঠের ভেতর এসে পড়েছে। মঠের রাস্তায় বাবুরাম মহারাজকে স্বহস্তে চোর কাটা ওঠাতে দেখে এক ভক্ত সবিস্ময়ে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি কেন এ কাজ করছেন? উত্তর পেলেন, ভক্তেরা কষ্ট করে আসে, অসুবিধা হয়, তাই তাদের পথের কাঁটা সরিয়ে দিচ্ছি। মনে হয় এই সামান্য চোর কাঁটার সঙ্গে তিনি কোনো অজানা জগতের পথের কাঁটা সরিয়ে দিচ্ছিলেন। উৎসবের দিনে মঠ প্রাঙ্গণে দরিদ্র ভদ্রলোক, মুচি, ম্যাথর, ধনী সর্বস্তরের নারায়ণই পংক্তি ভোজনে বসেছেন। খিচুড়ি পরিবেশন হচ্ছে। তত্ত্বাবধানে নিযুক্ত স্বামী প্রেমানন্দ দেখলেন দূরে এক বারবার খিচুড়ি দাও খিচুড়ি দাও এই রব উঠছে। তিনি অবিলম্বে পংক্তি থেকে সেইখানে উপস্থিত হয়ে পরিবেশককে জিজ্ঞাসা করলেন, তুমি কি আর কখনো পরিবেশন করনি? উত্তর পেলেন, আমি বারবার দিচ্ছি, তবু কুলোচ্ছে না, এরা শুধু দাও দাও বলে গোল করছে। প্রেমানন্দ মহারাজ দেখলেন পংক্তির প্রায় সবাই গরিব, হয়তো সবদিন এরা পেট ভরে খেতে পায় না। তাই সমবেদনায় ব্যথিত হয়ে আবেগ ভরে বললেন, আমাদের পেটের ওজনে কি এদের পেটের ওজন করা যায়? জানি না জীবনে কদিন এরা পেট ভরে খেতে পায়। এদের পেটে যে দিন রাত আগুন জ্বলছে। যাও যাও, বালতিটা এদের এক এক পাতে ঢেলে দাও। Thakur এর প্রসাদ পেট ভরে খেয়ে নিক এরা। এ কথা বলতে বলতে তাঁর গলার স্বর শুষ্ক হয়ে এলো, দু নয়ন থেকে ঝরে পড়ল অশ্রু। বাবুরাম মহারাজ যখন মঠে অবস্থান করতেন তখন সেখানে অসংখ্য ভক্তের সমাগম হতো। ভক্ত সংখ্যা বেড়ে যাওয়ায় আহারাদি শেষ হতে প্রায় 1:30-2 বেজে যেত। কর্মক্লান্ত সাধু ব্রহ্মচারীরা আহারের পর একটু বিশ্রাম করছেন, এমন সময় হয়তো একদল ভক্ত এসে উপস্থিত হল। তারা অভুক্ত আছে বুঝতে পেরে অমনি মহারাজ তাদের খাওয়াবার জন্য ব্যস্ত হয়ে পড়তেন। সেবকদের বিশ্রামরত দেখে তাদের না ডেকে তিনি নিজেই নিঃশব্দে রান্নাঘরে গিয়ে স্বয়ং হাঁড়ি চাপাতেন। সাধুরা দেখতে পেয়ে ছুটে যেতেন এবং নিজেরা ভক্ত সেবা করে ধন্য হতেন। এমন একদিন নয়, দিনের পর দিন এইভাবে চলত। এমনকি রুগ্ন শরীরে যখন দেওঘরে আছেন তখনও সময় অসময়ে ভক্তরা এসে উপস্থিত হলে তিনি নিজের রোগ যন্ত্রণা ভুলে তাদের আহারাদির যথোচিত বন্দোবস্ত করে দিয়ে শান্ত হতেন। পূজনীয় মহাপুরুষ মহারাজ দেওঘরে এসে স্বয়ং এই ব্যাপার প্রত্যক্ষ করে একটু আপত্তি করলে তিনি বলেন, তারকদা, আমার এটি স্বভাব হয়ে গেছে। ভক্তেরা টাকা দিচ্ছে, তারাই আবার প্রসাদ পাচ্ছে। আমার হাতে নিজস্ব কিছু আছে বলে তো মনে করি না। আমি কি করে তাদের বারণ করি? তিনি আশ্রিত বৎসল ছিলেন। একবার যাকে আশ্রয় দিতেন শত অপরাধেও তাঁর প্রতি বিমুখ হতেন না। একবার তাঁর আশ্রিত একজনের ওপর বিশেষ বিরক্ত হয়ে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ তাকে মঠ থেকে বহিষ্কার করতে বদ্ধপরিকর হন। তাতে বাবুরাম মহারাজ বলেন, আমি তাকে আশ্রয় দিয়েছি, আবার আমি কি করে তাড়াব? তার চেয়ে আমি বরং এখান থেকে চলে যাই। জীবনের শেষ কয়েকটি বছর তিনি শ্রী শ্রী Thakur এর ভাব প্রচারে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেন।
যে বাবুরাম মহারাজ মঠের খুঁটিনাটি কাজেই নিজেকে নিমগ্ন রাখতেন এবং যিনি কখনো নিজের বিদ্যা বা বুদ্ধিমত্তার দাবি করতেন না, তিনি একদিন সভা সমিতিতে উপস্থিত হয়ে নিজের অটুট বিশ্বাস ও প্রেমের প্রবাহে জনসমাজকে ধর্মভাবে মাতিয়ে তুলেছিলেন। তার প্রচার শক্তি বিশেষভাবে প্রকাশ পেয়েছিল পূর্ববঙ্গে। Swamiji একবার তাকে বলেছিলেন, পূর্ববঙ্গ তোর জন্য রইল। বস্তুত শ্রীগৌরাঙ্গের প্রেমভাবে মুগ্ধ পূর্ববঙ্গের আধ্যাত্মিক সাগরে নতুন প্রেমের হিল্লোল তুলবার উপযুক্ত শক্তি ছিল স্বামী প্রেমানন্দের হৃদয়ে। নিজে মেতে অপরকে মাতিয়ে তুলতে তিনি ছিলেন অতুলনীয়, অনুপম। 1915 খ্রিস্টাব্দে তিনি ভক্তদের আমন্ত্রণে ঢাকা জেলার রাড়িখালে যান। সেখানে বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র বসুর বাড়িতে তাঁর থাকার ব্যবস্থা করা হয়। তাঁর আগমনে ওই অঞ্চল প্রেমানন্দে পূর্ণ হয়ে উঠেছিল। এমনকি মুসলমানেরাও ওই আনন্দে যোগ দিয়ে বলেছিলেন, উনি কি শুধু আপনাদের নাকি? উনি তো আমাদেরও পীর। শুধু তাই নয়, তার প্রেমের টানে আকৃষ্ট হয়ে তারা সংকীর্তনে যোগ দিয়েছেন এবং নৃত্য করেছেন। একবার ঢাকায় অবস্থানকালে তার উদার বাণীতে আকৃষ্ট হয়ে নবাব সলিমুল্লাহ তাকে নিজ গৃহে আমন্ত্রণ জানিয়ে ধর্মগুরুর সম্মান প্রদর্শন করেন। প্রকৃতপক্ষে প্রচারক, গুরু বা সেবক যেভাবেই তাকে কেউ গ্রহণ করুন না কেন, স্বামী প্রেমানন্দের প্রেম জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের ওপর সমভাবে বর্ষিত হতো। প্রেম মানুষকে পবিত্র করে, দেবতা করে। প্রেমের দৃষ্টিতে সব রকম বাহ্যিক ভেদ লুপ্ত হয়ে যায়। প্রেম ব্যতীত অপরের মধ্যে আধ্যাত্মিক শক্তি সঞ্চার করা যায় না। স্বামী প্রেমানন্দ মহারাজের সংস্পর্শে এসে বহু মানুষ দেবতা হয়েছে। নিজেদের সব রকম হীনতা ভুলে ঐশ্বরিক প্রেমের অধিকারী হয়ে শ্রী ভগবানে আত্মসমর্পণ করে ধন্য হয়েছে। রোগশয্যায় শায়িত থেকেও তিনি ভক্ত সেবার জন্য ব্যাকুল হয়ে উঠতেন।
কেউ হয়তো তাঁর শরীরের কথা ভেবে সাবধান বাণী শোনাতে গেলে তিনি বলতেন, এ আমার স্বভাব, ভক্তদের সেবা ও ঈশ্বরের পূজা এক জিনিস। দেহত্যাগের দিন দুই পূর্বে মঠের জনৈক সেবককে ডেকে আকুল কণ্ঠে তিনি বলেন, তুমি একটি কাজ করতে পারো? সেবক সাগ্রহে জানতে চাইলেন, বলুন কি করতে হবে? ভক্তদের সেবা করতে পারবে? জানতে চাইলেন প্রেমপূর্ণ হৃদয়ের অধিকারী প্রেমানন্দ স্বামী। সেবকের দৃঢ় কণ্ঠের উত্তর, খুব পারব। বাবুরাম মহারাজের ব্যাকুল কণ্ঠে উচ্চারিত হল, এটা কিন্তু ভুলো না। অবশেষে এলো সেই বেদনাঘন দিনটি। 1918 খ্রিস্টাব্দের 30শে জুলাই মঙ্গলবার বিকেল 4টে বেজে 15 মিনিটে Thakur এর পদপ্রান্তের মানুষ ও দরদি স্বামী প্রেমানন্দ মহারাজ যাত্রা করলেন রামকৃষ্ণ লোকে। কথামৃত প্রণেতা পূজনীয় শ্রীম এই খবর শুনে বলেছিলেন, Thakur এর প্রেমের দিকটা চলে গেল। শ্রী শ্রীমা অশ্রু বিসর্জন করতে করতে বলেছিলেন, মঠের শক্তি, ভক্তি, যুক্তি সব আমার বাবুরামের রূপ ধরে মঠের গঙ্গাতীর আলো করে বেড়াত। হায়, Thakur তাকেও নিয়ে গেলেন। বস্তুত সর্বভাব ঘন শ্রীরামকৃষ্ণের প্রেমভাব যেন বাবুরাম মূর্তি পরিগ্রহ করে পূর্ণরূপে বিকশিত হয়ে উঠেছিল এবং অগণিত ভক্তপ্রাণকে আপ্লুত করে তুলেছিল। প্রেমানন্দে পূর্ণ স্বামী প্রেমানন্দ মহারাজের সমগ্র জীবন জুড়ে অনাবিল প্রেম ও আন্তরিক সেবার অজস্র দৃষ্টান্ত ছড়িয়ে আছে। এখানে তার থেকে কয়েকটি মাত্র ঘটনা চয়ন করে পরম পূজ্যপাদ মহারাজের জন্মতিথি উৎসবের পুণ্যলগ্নে তাঁর চরণ কমলে নিবেদিত হল আমাদের অন্তরের ভক্তি, বিনম্র শ্রদ্ধার্ঘ্য।